আমাদের গ্রামের ধান
Time is barely on our
পুরো ফেসে গেলাম। সো গাইস আমাদের গ্রামের ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন। ঘুরতে আসছি আজকে আর কি, এমনি আর কি, মাইকটাই কিছু আনিনি, অতটা ভয়েসটাও অতটা ভালো হবে না, ম্যাক্সিমাম হবে। ব্যাকগ্রাউন্ডের ভিউটা দেখেন।
Close till I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun
Guys আমাদের গ্রামের ধান, গ্রামের ধান গাইস। চুপ থাক। ঝিগরবাড়ি স্কুল এটা, এটা ঝিগরবাড়ি স্কুল। তো গাইস আমরা এসে পুরো ফেসে গেলাম, দেখতে পাচ্ছেন একদম মেঘ লাগাচ্ছে, হালকা হালকা করে বৃষ্টিও পড়ছে। তো এখন মনে হয় এদিকেই লুকাতে হবে, বাড়িতে যাওয়া যাবে না বোধহয় আজকে।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on.